বিকেএসপির ময়দানে হকির উন্মাদনা, তবে পেশাদার কোনো খেলা নয়, আবার প্রশিক্ষণও নয়। কি ঘটছে আসলে? উত্তরটা মিলবে ঘটনার ঘনঘটায় একটু ভালো করে চোখ রাখলেই। আসলে এই তরুণরা ভর্তি হতে চায় বিকেএসপির হকি ডিসিপ্লিনে, তাই তো পরীক্ষায় নিজেকে প্রমাণের আগে শেষবার একটু ঝালিয়ে নেওয়া। দেশে হকির একটা আলাদা জায়গা ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। হকির প্রতি এই ভর্তিচ্ছুদের টানটাও তাই অন্যরকম। হয়তো ক্রিকেট ফুটবলের মতো ক্রেজ নেই, তবে যারা হকি ভালোবাসেন তারা নিঃস্বার্থেই বাসেন।
প্রথমে এক মাসে ক্যাম্প করছি, পরে 2 মাসের ক্যাম্প করছি। অবশ্যই আমাদের খেলাটা ভালো লাগছে, তাই আমরা আবার এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি ভালো খেলতে চাই, আমার হকিতে এই স্বপ্ন, তাই আমি বিকেএসপিতে এসেছি। আমি যেন আরও ভালো খেলে।
আন্তঃ স্কুল নামে আমরা হকি টুর্নামেন্ট খেলতাম, সেখান থেকে আমার হকির সাথে পরিচয়। আস্তে আস্তে হকির সাথে আমার একটা ভালোবাসার বন্ধন তৈরি হয়। আর এই বিকেএসপিতে আসার মূল কারণ এই হকিতে, কারণ হকি এই গেমটা আমি অনেক এনজয় করি। আর এই বিকেএসপিতে আসা আমার একমাত্র লক্ষ্য যে আমি ন্যাশনাল টিমে যাব এবং বাংলাদেশকে হকি হতে রিপ্রেজেন্ট করব, এটাই আমার আশা, স্বপ্ন।
আর সেই নিখাদ ভালোবাসার টানে দেশের নানা প্রান্ত থেকে ছুটে এসেছে এই তরুণরা। তবে আশাতেই কাজ শেষ নয়, নিজেকে প্রমাণ করাটাই এখানে বড় চ্যালেঞ্জ। কারণ হকির বাছাইটাও করেন সেরা কোচরা।
হকিতে এবছর যে ডিভিশনগুলায় এবং ঢাকা বিকেএসপিতে গত বছরের তুলনায় এবছর আরও বেশি সাড়া পেয়েছি। বর্তমান যে ডিজি মহোদয় আছেন তার মেসেজ হলো যে ভর্তি পরীক্ষায় একদম যে যোগ্য ছেলে এবং মেয়ে তাদেরকে নিয়ে নেওয়া এবং প্রশিক্ষণের মাধ্যমে যেমন দেশের একজন ভালো খেলোয়াড় হিসাবে গড়ে উঠতে পারে, এই মেসেজই ওনার আমাদের প্রতি।
দীর্ঘ অভিজ্ঞতায় জহুরির চোখে তারা ছেঁকে বের করে আনেন খাঁটি রত্ন। তারা যে এ কাজে বেশ দক্ষ তা বাংলাদেশের হকি অঙ্গনের দিকে তাকালেই পরিষ্কার।
ভালো হকিতে যেহেতু বিকেএসপির 100% কন্ট্রিবিউশন ন্যাশনাল টিমে এবং বয়সভিত্তিকে আছে এবং তাদের সাফল্য ছেলে এবং মেয়ে উভয়ের ভালো। তো আমরাও চেষ্টা করি যে ভালো যারা আছে তাদেরকে যেন নিয়ে আমরা নেক্সটে আরও ভালো করতে পারি এবং সিনিয়র ন্যাশনাল টিমেও যাতে বিশ্বকাপে আমরা অংশগ্রহণ করতে পারি।
কেবল কোচ নয়, বিকেএসপির শীর্ষ কর্তারাও এই ডিসিপ্লিনে চোখ রাখেন নিয়মিত। সুদীর্ঘ ঐতিহ্যের উত্তরাধিকার তারা ছড়িয়ে দিতে চান প্রজন্ম থেকে প্রজন্মান্তরে।
চয়ন, রিমি এখন যারা খেলতেছে কংগ্রেচুলেশন জানাই যে এই খেলা ধরে রাখো এই খেলাটাকে, এবং আমার বিশ্বাস যে এই খেলাটা আমরা আরো অনেক বড় পর্যায়ে আমরা যেতে পারবো। আমরা বয়সভিত্তিক ওয়ার্ল্ড কাপ খেলেছি, তো আমরা সিনিয়র ওয়ার্ল্ড কাপ ইনশাল্লাহ খেলবো একদিন।
হ্যাঁ, এবং আমি বলবো যে মেয়েদেরও কিন্তু এখানে অনেক সম্ভাবনা রয়েছে, যে অলরেডি আমরা এশিয়াতে থার্ড হয়েছি।
সাউন্ড যে হচ্ছে আপনি দেখছেন কই?
পরিচালক প্রশিক্ষণও তাই ভর্তিচ্ছুদের শোনালেন কীর্তির কথা, হকির গৌরবের কথা। সম্প্রতি যুব বিশ্বকাপ খেলা গোটা টিমটাই ছিল বিকেএসপির প্রশিক্ষণার্থী দিয়ে গড়া। এ এক অনন্য মাইল ফলকও বটে।
হকিকে আমরা কিন্তু প্যাট্রোনাইজ করি এবং হকি খেলাটাকে ওইরকমই ইম্পর্টেন্স দিয়ে থাকি। তো বর্তমানে যেহেতু আমরা এটা অনেক ইমপ্রুভ করছি।
এই আন্তরিক আলাপনই আসলে হকির শক্তি, যে ডিসিপ্লিনের কাছে গৌরবময় ইতিহাস, দোদণ্ড প্রতাপের বর্তমান আর ভবিষ্যতে দুরান্ত কিছু করার প্রত্যয়। হকির হাত ধরেই আরো উঁচুতে উঠবে লাল সবুজ, বিশ্বময় গর্জন করবে বাঘেরা। BKSP news.